আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলোচনা করব আমাদের অধিকাংশ মানুষ যারা বর্তমান সময়ে এই রোগটাতে ভুগছেন, যেটাকে আমরা সাধারণভাবে অশ্ব বা হিমোরয়েডস নামে চিনি। আমাদের কাছে অনেক রোগী আসেন যে সামান্য পায়খানার রাস্তায় একটু ব্লাড যায় অথবা একটু জ্বালা যন্ত্রণা করে অথবা কোষ্ঠকাঠিন্যের কারণে মলত্যাগ করতে গিয়ে একটু ব্যথা পান, তখনই বলেন আইসা যে আমার অশ্ব হয়েছে। আবার অনেকে এরকম আছেন যে দীর্ঘদিন পর্যন্ত ভুগতেছেন, বিশেষ করে মহিলাদের মধ্যে এই প্রবণতাটা অনেক বেশি, যে তারা দীর্ঘদিন পর্যন্ত, বিশেষ করে যখন গর্ভবতী হয় তখন সাধারণত এই রক্তের জন্য যেই ফলিক অ্যাসিড জাতীয় ঔষধগুলো গ্রহণ করে, এর কারণে পায়খানা শক্ত হয়ে যায়। এই শক্ত হওয়ার কারণে তারা এই সমস্যাটাতে বেশি ভোগেন এবং তখনই এই রোগটা জন্ম হয়। কিন্তু পরবর্তীতে লজ্জায় হোক অথবা যে কোনো কারণে হোক এটা আর প্রকাশ করেন না এবং চিকিৎসাও নেন না। ফলে এইটা একটা খারাপ অবস্থার দিকে চলে যায়, মারাত্মক অবস্থা হয়, তখন গিয়ে ডাক্তারের শরণাপন্ন হন। তো আজকে আলোচনা করব যে শুধুমাত্র একটু ব্লাড গেলে অথবা একটু পায়খানা মলত্যাগ করতে গিয়ে একটু কষ্ট হলে অথবা একটু ব্যথা লাগলেই আমরা এটাকে অশ্ব বলবো কি না। আসলে অশ্বর ধরনটা হয়েছে কীরকম, আমি আগে এই ব্যাপারে আলোচনা করি, তারপরে আমি বলবো যে অশ্ব সাধারণত আমাদের মলদ্বারে চুলকানি হয় অথবা মলদ্বারে জ্বালা হয় অথবা ফুলা হয় অথবা গোটা হয়, এরপরে রক্ত অথবা পুঁজ পড়ে। এগুলো আসলে অশ্বের একটা লক্ষণ। তো এইটা আমরা কখন বুঝতে পারবো যে এটা আসলে কি? যেমন মলত্যাগের সময় আমরা মলত্যাগ করতে গেলাম, খুব কোথাও দিয়ে তারপরে মলত্যাগ করলো, দেখা গেল যে সেখানে মলের সাথে রক্ত যায়, মলদ্বারের আশেপাশে বা চুলকানি হয় অথবা জ্বালা পোড়া হয়। এটা এরকম হয় যে বসলে হাঁটলে ব্যথা অনুভব করে, মলত্যাগ থেকে ফোলা মানে যেই জায়গাটা আছে যেটাকে আমরা রেকটাম বলি, সেই রেকটামটা বেরিয়ে আসে এবং কোষ্ঠকাঠিন্য, দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য হওয়ার কারণে কিংবা সুতাকৃমির কারণেও।